Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় রসুনের প্যাক ব্যবহার করুন নতুন চুল গজাতে। আসুন কিভাবে ব্যবহার করবেন জেনে নেই। রান্নায় অবধারিত একটি মশলা হলো রসুন। রসুন ছাড়া রান্নার কথা চিন্তা করা যায় না। ত্বক থেকে ব্রণ দূর করতেও বেশ কার্যকর এই রসুন। শুধু কি ত্বকের যত্নে, চুলের যত্নেও রসুনের বেশ কার্যকরী। রসুনে থাকা জিঙ্ক এবং কপার মাথার তালুর রক্ত চলাচল বৃদ্ধি করে এবং খুশকি দূর করে দেয়, যা নতুন চুল গজাতে সাহায্য করে। চুলের যত্নে কিভাবে রসুনের প্যাক ব্যবহার করবেন আসুন জেনে নেওয়া যাক। রসুন এবং তেল। তেল এবং রসুন নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি মাথার তালুর ইনফেকশন এবং ব্যাকটেরিয়া দূর করে দেয় রসুনের তেল। এক টেবিল চামচ রসুনের রসের সাথে আধা কাপ নারকেল তেল মিশিয়ে অল্প আঁচে জাল দিন। কুসুম গরম হয়ে আসলে এটি মাথার তালুতে ম্যাসাজ করে লাগান। এক ঘন্টা বা তার চেয়ে বেশি সময় এটি চুলে রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। রসুনের রস। রসুনের কয়েকটি কোয়া নিয়ে রস করে নিন। এটি সরাসরি মাথার তালুতে ম্যাসাজ করে লাগান। গোসলের আগে চুলে এটি লাগিয়ে নিন। কিছু সময় এটি মাথায় রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। কন্ডিশনার ব্যবহার করতে ভুলবেন না যেন। রসুন এবং অলিভ অয়েল। অলিভ অয়েলের বোতলে এক টুকরো রসুন দিয়ে দিন। এটি এভাবে এক সপ্তাহ রাখুন। এরপর প্রতিদিন রাতে এই তেল চুলে ব্যবহার করুন। পরের দিন সকালে চুল শ্যাম্পু করে নিন। কয়েক সপ্তাহের মাঝে পরিবর্তন দেখতে পাবেন। রসুনের কন্ডিশনার। রসুনের কোয়া রোদে শুকিয়ে নিন, তারপর এটি গুঁড়ো করে পাউডারের মতো তৈরি করুন। এবার কন্ডিশনারের সাথে রসুনের পাউডার মিশিয়ে নিন। এটি চুলে কন্ডিশনার হিসেবে ব্যবহার করুন। আপনি চাইলে এতে রসুনের রসও মেশাতে পারেন। এটি চুল পড়া রোধ করতে সাহায্য করবে। রসুনের প্যাক। রসুনের সেলেনিয়াম যখন ভিটামিন ই এবং ডিমের প্রোটিনের সাথে মিশে চুল পড়া রোধ করে নতুন চুল গজাতে সাহায্য করে। একটি ডিমের সাদা অংশ ভালো করে ফেটে নিন। এর সাথে এক টেবিল চামচ অলিভ অয়েল এবং এক টেবিল চামচ রসুনের রস মেশান। এবার প্যাকটি চুলে ভালো করে ম্যাসাজ করে লাগান। তিরিশ মিনিট পর শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে একবার এই প্যাকটি ব্যবহার করুন। এটি নতুন চুল গজাতেও সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।